আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ আদায় করি, অর্থাৎ যারা এই চিন্তা ভাবনা করে যে এই নামাজের উছিলায় আল্লাহ তাআলা আমাকে পরকালে নাজাতের উছিলা করে দিবেন, তাদের জন্যই আজকের ভিডিওটা। তো নামাজ আমরা যেভাবে পড়ি সেটা আরও আল্লাহ তাআলার কাছে মাকবুলিয়াত ইবাদত হিসেবে গণ্য হবে যদি আমি নামাজটাকে সুন্নত তরিকায় আদায় করতে পারি। দুই রাকাত নামাজের ভিতরে যেমন ফরজ হুকুম আছে, তেমনি ওয়াজিব হুকুম আছে, সুন্নত হুকুম আছে, সুন্নতে জায়েদা হুকুম আছে, মুস্তাহাব হুকুম আছে। সুন্নত সুন্নতে জায়েদা এমন একটা সুন্নত যে সুন্নতগুলো আদায় করলে আমার সওয়াব হবে, আদায় না করলে গুনাহ হবে না। কিন্তু আদায় করলে হয়তোবা এর উছিলায় আল্লাহ তাআলা খুশি হয়ে পরকালে আমাকে মাফ করে দিতে পারে। তেমনি একটা সুন্নতের আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে নামাজে আমি কিভাবে দাঁড়াবো, সুন্নত তরিকায় নামাজে দাঁড়ানোর পদ্ধতি কি। সেটা হচ্ছে গিয়ে আমি যখন নামাজে দাঁড়াবো আমার সিনা থাকবে, মাথা থাকবে একেবারে কেবলামুখী, এদিক সেদিক কোনো দিকে ঘোরানো বা বাঁকানো এটা হওয়া যাবে না। এরপরে আমার মাথা এভাবে ঝুঁকানো থাকবে না, আমার মাথা থাকবে পুরোপুরি স্ট্যান্ড, একবারে সোজা, এদিকে ঝুঁকানো থাকবে না, এদিকে ঝুঁকানো থাকবে না, এদিকেও ঝুঁকানো থাকবে না, কোনো দিকে ঝুঁকানো থাকবে না, একেবারে সোজা থাকবে। এরপরে দ্বিতীয় পর্যায়ে আমি যখন দাঁড়াবো, দাঁড়ানোর ভেতরে একটু সুন্নত আছে, আমি পা কিভাবে রাখবো, পা কিভাবে রাখবো সবসময় খেয়াল রাখবো আমার পায়ের আঙ্গুলগুলি, পায়ের যে আঙ্গুল থাকে সেই আঙ্গুলগুলো যেন কেবলামুখী থাকে।
পায়ের আঙ্গুলগুলো যেন কেবলামুখী থাকে এবং অবশ্যই এখানে আমাকে খেয়াল রাখতে হবে, পায়ের আঙ্গুলগুলো যদি কেবলামুখী হয় তাহলে পায়ের গোড়ালি, যেটাকে আমরা পায়ের গোড়ালি বলি, সেখা সেটাও ওই বরাবর হবে, একই সমান্তরালে হবে, একই সমান্তরালে হবে, এখানে এদিক সেদিক ঘোরানো যাবে না। আর দুই নম্বরে এখানে দুই পায়ের মাঝখানে সামনেও চার আঙ্গুল ফাঁকা থাকা এবং পিছনেও চার আঙ্গুল ফাঁকা থাকা, এখানে অবশ্যই এক বিঘতের বেশি যেন না হয়। যেমন আহলে হাদিস যারা মতাদর্শী তারা পায়ের ফাঁকা রাখে অনেক বেশি, এটা সুন্নত তরিকার খেলাফ, এটা যেন আমাদের দ্বারা না হয়। চার আঙ্গুল সর্বোচ্চ এক বিঘা পরিমাণ ফাঁকা রাখতে হবে। তবে মা বোনদের জন্য যেটা আমলিয়াত, সেটা হচ্ছে গিয়ে তাদের পা দুটো একেবারে মিলানো রাখতে হবে। এদিকে অবশ্যই খেয়াল রাখবো, পা দুটো একেবারে মিলানো। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের উপরে আমল করার তৌফিক নসিব করেন। আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।